আম, আমি আসলে সকলকে অতটা অ্যাড্রেস করে কথা বলবো না আনফর্চুনেটলি এখন, যেহেতু we're short of time right now. আমি জাস্ট এতটুকুই বলতে চাচ্ছি যে একাত্তরের পর আমরা যেহেতু একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমরা তখন থেকেই আমরা অনেক রকম জুলুমের শিকার হয়ে আসছি। হ্যাঁ, আর স্পেশালি আমরা ফ্যাসিস্ট হাসিনা দ্বারা খুবই বাজেভাবে এফেক্টেড হয়েছি। আমার বাবাকে গুমও করা হয়েছে, আমাদের দেশ ছাড়া করা হয়েছে, নানান নানান জুলুমের আসলে মানে শেষ নাই, সেটা বললে আর শেষ হবে না। তবে তখন রাস্তায় রাস্তায় আমরা প্রেস কনফারেন্স, মানববন্ধন, আমরা হাঙ্গার স্ট্রাইক, এগুলো সব কিছু করেছি, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো আমরা সেরকম কোনো ফ্রুটফুল রেজাল্ট পাইনি। এখন বলতে পারেন যে আচ্ছা, এই জুলাই বিপ্লবের পর তাহলে একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে আমরা কেমন আছি, given that already eight months has already passed, আমরা এখন কেমন আছি? অতি দুঃখের সাথে বলতে হয় যে আজকের দিনও আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের আগে আমরা যেরকমভাবে সাফার করেছি, আজকের দিন আমরা ঠিক একইভাবে সাফার করছি। আমরা ইউনূস গভর্নমেন্ট আসার পর আমরা তাকে তাদেরকে টাইম দিয়েছি যাতে তারা একটু সেটেল ডাউন হয়, কারণ খুবই বিশৃঙ্খল একটা সিচুয়েশনে তারা ইন্টারিম গভর্নমেন্টটা ফর্মড হয়। হাউএভার আজকের দিন আমরা যখনই যেই উপদেষ্টার কাছে যাই না কেন, আমরা কোনো প্রতিকার পাচ্ছি না। এর পিছনে মেইন দায়ী হচ্ছে বিউরোক্র্যাটসরা যারা আছেন, আমলারা। তারা যেভাবে আমাদের উপদেষ্টাদেরকে মানে ইনফরমেশন দেয়, যা দেয় সেটা খুবই বিভ্রান্তিকর, এবং সেটার উপর বেস করে আমাদের অনেক উপদেষ্টারা যারা খুবই ভালো, খুবই ফ্যাসিনেটিং, তারা রং ডিসিশন নিচ্ছে প্রতিনিয়ত। সো আর আট দফা দাবি নিয়ে অবভিয়াসলি আমরা অনেক আগে থেকে কাজ করছি। আমি রাস্তায় রাস্তায় বলেন, যেভাবে বলেন, তখন তো আর আমাদের পাশে কেউ ছিল না, আমরা আমাদের আজকের দিনের মতো মিডিয়া কাভারেজও পেতাম না। এবং তখন আমাদেরকে উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন, আমার লেকচারারও আছেন একজন উপদেষ্টাদের মধ্যে, I won't mention his or her name. উনারা তখন আমাকে বলেছেন যে ঐশী, ফ্যাসিস্ট হাসিনার এগেনস্টে তুমি যে স্টেপসগুলো নিচ্ছ, তুমি একা, তোমাকে কিন্তু তারা ডিজিটাল নিরাপত্তা আইনের মধ্যে দিয়ে কিন্তু তোমাকে একটা সমস্যায় ফেলবে, তারা কিন্তু তোমাকে ডিফামেশন মামলা দিবে, মান ইয়া ডিফামেশন মামলা দিবে, মানহানি মামলা। গিভেন that আমাদের তখন পিঠ একেবারেই দেয়ালে ঠেকিয়ে দিয়েছিল, আমার আমার এবং আমার ছোট ভাই বোনদের লেখাপড়া পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, আমাদেরকে স্কুল কলেজ থেকে বের করে দিয়েছিল because we could not afford to pay the fees. তখনই আমরা এই আট দফা দাবি নিয়ে আমি আমিও আমার পরিবার মাঠে নামি। আটটা দফা অবভিয়াসলি আট দফার ভিত্তিতে আমি কোনো কথা এখন বলবো না, তবে একটা বিষয় বলতে চাই যে আমরা আট দফার মধ্যে আমাদের এরকম কিছু দফা আছে সেগুলো হচ্ছে ভেরি ভেরি বেসিক। এটার জন্য আপনার যে একদম কেপেবল একটা সরকার হতে হবে ব্যাপারটা তা না। এই আটটি দফার মধ্যে আমি একটা দফার কথা বলবো, সেটা হচ্ছে আমরা যারা স্লাম ডুয়েলার্স আছে, মানে বস্তিবাসী ও নিম্ন নিম্ন লোয়ার ইনকাম পিপল আর কি, যারা এই গ্রুপটাতে আছে, তাদের জীবনমান উন্নয়নের জন্য আমরা কিন্তু সরকারি টাকা ছাড়া একটি পাইলট প্রকল্প অলরেডি করেছি। সেটা আপনারা ভাষান্তিক প্রকল্প মিরপুরে দেখলেই দেখতে পারবেন। এইটার প্রস্তাব পর্যন্ত আমরা প্রধান উপদেষ্টার অফিসে দিয়েছি এবং আমরা রেসপন্সও পেয়েছি। তারা বলেছে যে যে সকল স্পেসিফিক মানে মিনিস্ট্রিগুলো আছে তারা যাতে স্টেপ নেয়, হ্যাঁ, এই বিষয়গুলোতে। হাওয়েভার আজকে আট মাস হয়ে গেল, আমরা কোনো ফ্রুটফুল রেজাল্ট তো পাচ্ছি না। যত পারি আমরা উপদেষ্টাদের সাথে মিট করতে যাই বা, বা যাই হয়, আমাদের কোনো ওয়েলকামিং টোন নাই। এটা খুবই ভয়ঙ্কর আমাদের জন্য যে আমরা চব্বিশ, চব্বিশের আগে যে অবস্থায় ছিলাম, এখনও আমরা সেম অবস্থায় আছি। চব্বিশে যে ভয় আমি পেতাম না, তার চেয়ে আরও টেন টাইমস, দশ মানে টেন টাইমস বেশি ভয় আমি আজকের দিন পাচ্ছি। সো এনিওয়েজ, আমিও অবভিয়াসলি একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মেও কাজ করছি NCP তে, তার পাশাপাশি আমি একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং আজকে যিনি সভাপতিত্ব করছেন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুর রহিম, উনি হচ্ছেন আমার বাবা। তো আমি আর লং স্টোরি করব না, অনেকে অনেক কথা বলবেন, তবে আমি আসলে খুবই মানে হোপলেস হয়ে যাচ্ছি। তারা, তারা প্রত্যেকে আমাদেরকে হোপ দেয়, আমাদেরকে আশা দেয়। আওয়ামী লীগের সময় অনেক মন্ত্রীরা বলছে, বাবা তোমরা, তোমাদের তো এটা ন্যায্য দাবি, তোমাদের তো ন্যায্য দাবি, তোমরা তো পাবাই পাবা। এই যে আশাগুলো দেখিয়ে দেখিয়ে কিন্তু তারা কিন্তু রেজাল্ট কিছুই করে না। আজকের দিন উপদেষ্টারা বলেন, সচিবরা বলেন, তারা আমাদেরকে আজকের দিন বলে যে বাবা তোমাদের সাথে এত অন্যায় হয়েছে, এত জুলুম হয়েছে, তোমাদের পক্ষে অবশ্যই আমরা কাজ করব, বাট আপনি রেজাল্টে চাবেন জিরো। তারা এই একটা হোপ থেরাপি দিয়ে দিয়ে ফ্যাসিস্ট আমলেও আমাদেরকে এই আশা দেখিয়ে দেখিয়ে হোপ থেরাপি দিয়ে দিয়ে এই পর্যন্ত আনছে। আজকের দিনেও লাস্ট আট মাস যাবৎ ওই সেম হোপ থেরাপি নিয়ে নিয়ে কিন্তু আমাদেরকে পার করে দেওয়া হচ্ছে। রেজাল্ট কি? Absolutely zero, absolutely zero. আপনারা যদি উপদেষ্টারা ভাই যদি কেপাবল না হন, ভালো মন্দটা তো অ্যাটলিস্ট বুঝেন নাকি? এই যে আমরা প্রস্তাবটা দিছি গরিবদের নিয়ে কাজ করবো, আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না আমাদেরকে, কি এটা কি একটা রিক্সাওয়ালা মামাও তো বুঝে যারে গরিবদের নিয়ে কাজ করবে, অলরেডি তো মিরপুরে কাজ করছে, ভালোই তো একটা প্রকল্প। সো এনিওয়েজ, এটা আমরা সবাই কম বেশি বুঝি। আর আজকের দিন রিক্সাওয়ালা মামারাও তারা কম রাজনীতি বুঝে না, তারা যে প্রশ্ন করে সেটার প্রশ্নের উত্তর আপনারা কেউ দিতে পারবেন না। তারা বুঝে, তারা যখন কোটা কি সেটাও তারা বুঝছে, তারা আজকের দিনে সরকার কি করতেছে না করছে তারা খুব ভালো মতোই জানে। তা একটা রিক্সাওয়ালা যদি জানে, ভ্যান চালক যদি জানে, তাহলে আপনারা কি করতেছেন এখন? আপনারা তো আরো বিজ্ঞ তাদের চেয়ে। এনিওয়েজ, আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। Thank you very much.